নমস্কার বন্ধুরা গল্পে দীপান্বিতার গল্প পাঠের আসরে আমার আজকের নিবেদন গজেন্দ্র কুমার মিত্রের লেখা একটি ছোট গল্প নাম ঘটনা ও দুর্ঘটনা শুনতে থাকুন মজুমদারের চেম্বারে আমাদের এই সাপ্তাহিক আড্ডাটা বহুকালের গত ষোলো বছর ধরেই প্রতি রবিবার সন্ধ্যায় আমরা এখানে এসে জড় হচ্ছে। দু একজন মাঝে মাঝে অনুপস্থিত থাকেন কিন্তু তাতে আড্ডার কোনো ক্ষতি হয় না সে স্রোত চলে অব্যাহত কেবল মাঝে মাঝে কয়েক বছর অন্তর অবশ্য যখন মজুমদার নিজে চেঞ্জে যায় সেই সময়টায় আমরা নিজেদের একটু অনাথ বোধ করি কারণ তখন আড্ডাটা বন্ধ থাকে আড্ডাধারী যোগান এই আড্ডার প্রাণরস চা কফি তো বটেই সময়ে সময়ে আরও মূল্যবান পানীয়েরও ব্যবস্থা থাকে আড্ডায় এবং তার সঙ্গে মুখরোচক কিছু খাদ্য নইলে আড্ডা জমবে কেন মজুমদারের পশার অবশ্যই বেড়েছে এই কবছরে চার টাকা থেকে বত্রিশ টাকা ফি হয়েছে চেম্বারে এসে দেখালে ষোলো টাকা তাতেও ভিড় কিছুমাত্র কমেনি বরং দিন দিন বেড়েই যাচ্ছে ফলে ফি আরও বাড়ানো যায় কিনা ইদানিং মজুমদার সে কথাটাও ভাবতে শুরু করেছে তো ওই একটি ব্যাপারে মজুমদার চিরকালই অটল আছে রবিবার বিকেলে সে কারও নয় কখনো কোনো কারণেই সে এই সময় রোগী দেখে না হাজার টাকা দিলেও নয় বলে নইলে পাগল হয়ে যাব যে অত টাকায় আমার দরকার নেই আমি যদি না রইলুম তো কিসের টাকা আমি যে বিশেষ রবিবারের কথা আজ লিখতে বসেছি সেদিন আড্ডাটা তত জমাট হতে পারেনি কারণ প্রথমত ট্রাম ধর্মঘট দ্বিতীয়ত দুপুর থেকে এমন বর্ষা নেমেছিল যে শ্যামবাজার কি বা দুর্বাগান এলাকা থেকে গাড়িতে আসাও সম্ভব ছিল না আমরা যে কটি প্রাণীর কাছাকাছি থাকি সেই কটি এসে জুটেছিলাম নিয়ম রক্ষা করতে আড্ডায় কম লোক এলে মজুমদারের মন খারাপ হয়ে যায় সুতরাং আজ আর চা কিংবা কফির প্রশ্নই উঠল না পুরনো বেয়ারা রামলগন মনিবের মুখের দিকে তাকিয়ে একেবারেই বোতল সোডা শিফন এবং পেগ গ্লাস সাজিয়ে দিয়ে বেরিয়ে গেল এর সঙ্গে যা উপকরণ তাও তার মুখস্থ মোড়ের দোকান থেকে কাটলেট আসবে গরম গরম লাহিরি এসে পর্যন্ত গুম খেয়ে বসেছিল মজুমদার টেবিলটার দিকে ইঙ্গিত করে বললে কী হে লাহিরি শুরু করো অমন মেয়ে বসে আছো কেন না হে মজুমদার মনটা আজ ভালো নেই কেন কি হল এমন কিছু নয় আজ কাগজে দেখোনি হরিহর চৌধুরী বলে এক ছোকরা ইঞ্জিনিয়ার আত্মহত্যা করেছে কই না তো আমারও তো ডিটেলস পড়বার ফুসত হয় না মজুমদার বললে শঙ্কর বলে উঠল হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি নামটা অত লক্ষ্য করিনি তবে এটা মনে আছে যে লোকটির বয়স অল্প ছোকরায় দুটো ফরেন ডিগ্রি ছিল সবে নাকি বিয়ে করেছে মাস দুয়েক হলো তা তাতে তোমার মন খারাপ হলো কেন তোমার কেউ হয় নাকি লাহিরিদা নাকি মক্কেল কেস দেখিয়ে পয়সা দেয়নি বলা বাহুল্য লাহিরি চোখের ডাক্তার বেশ নাম করা ডাক্তারই কিন্তু কেই বা না চেনে ওকে লাহিরি বললে না মক্কেলও নয় ঠিক আত্মীয়ও নয় আমার ভাইপোর ক্লাস ফ্রেন্ড প্রায়ই আসতো আমাদের বাড়ি খুব ব্রাইট হাসি খুশি ছেলে বলে আমরা সবাই খুব ভালোবাসতাম কেন যে এ কাজ করলো ছোকরা নতুন এগারোশো টাকার চাকরি অমন বিউটিফুল আর অ্যাকমপ্লিস স্ত্রী কোনো দায় ধাক্কা নেই খাম খা এ কাজ করতে গেলি কেন মজুমদার অন্যমনস্কভাবে গ্লাসে সোডা ঢালছিল বললে কীরকম অ্যাকমপ্লিশ স্ত্রী এম এ পাস খুব ভালো গান গাইতে পারে অভিনয়েও বেশ নাম আছে তিন চারবার নিউ এম্পায়ারে তপতি প্লে করেছে ওরা ওই সুমিত্রাই মেয়ে হুম মজুমদারও কেমন যেন গুম খেয়ে গেল ততক্ষণে রামলগনের সঙ্গে হোটেলের বয় এসে কাটলেট সাজিয়ে দিয়ে গেছে লাহিরি বললে না হে রামলগন আজ আর ওটা ভালো লাগছে না তুমি আমার জন্য একটু সনাতন চায়েরই ব্যবস্থা করো মজুমদার মুখ তুলে তাকালে একবার ওর মুখের দিকে কিন্তু কথা কইলে না রামলগন চায়ের জোগাড় করতে বেরিয়ে গেলে একেবারে মুখ খুললে বললে দেখো তোমার ওই ইঞ্জিনিয়ার ভাইপোর কথা শুনে আমারও একটি ইঞ্জিনিয়ার পেশেন্টের কথা মনে পড়ে গেল ভেরি ইন্ট্রিগিং কেস শুনবে ব্যাপারটা বলো বলো আমরা সবাই এক বাক্যে বলে উঠি লাহিরি আর একটু যোগ করে বাদলার দিনে যতই যাবল ভাই জমাট গল্পের কাছে কিছু না মজুমদার পেগটা নামিয়ে এক টুকরো কাটলেট মুখে ফেলে চিবুতে চিবুতে বললেন মা আসতে আগের ঘটনা রুগী দেখছি স্লিপ এলো মিসেস রায় যথাসময়ে ডেকে পাঠালুম অপূর্ব সুন্দরী মেয়ে ভাই বয়সও অল্প কিন্তু রোগ যা দেখলুম তাতে চক্ষু স্থির হয়ে গেল এইবার ভালো করে তাকিয়ে দেখলুম সিঁথিতে সিঁদুরের চিহ্ন নেই স্লিপটা আরেকবার ভালো করে দেখলুম না দেখতেও ভুল হয়নি মেসের শব্দটি ঠিকই আছে যাই হোক ভাবলুম হয়তো ব্রাহ্ম বা খ্রিস্টান হবে মরুকে আমারও তো মাথা ঘামানোরই বা কি আছে জিজ্ঞাসা করলুম আপনার সঙ্গে কে আছেন মেয়েটি এতক্ষণ বেশ নিরুদ্বিগ্নভাবেই বসেছিল কিন্তু এইবার যেন ওর মনটা একটু শুকিয়ে উঠল। ঢোক গিলে বললে আমার এক বন্ধু কেন বলুন তো প্রশ্ন করলুম আপনার স্বামী কোথায় আরও বিপন্ন হয়ে পড়ল মেয়েটি বেশ একটু আমতা আমতা করে বললে তিনি আসেননি তিনি মানে তিনি এখন বিদেশে কিন্তু তাকে ছাড়া তো চলবে না তার সঙ্গে কথা না এ রোগের চিকিৎসা আমি করতে পারবো না গলা একটু বেশ জোর দিয়েই বলি কথাগুলো মেয়েটি একেবারে কাগজের মতো সাদা হয়ে একটা খানিকটা বেমুরভাবে আমার মুখের দিকে তাকিয়ে থেকে বললে স্বামীকে তো এখন পাওয়া সম্ভব নয় তার দিন কত দেরি হবে আসতে তা আমার বন্ধুকে দিয়ে হবে না উনি তো রয়েছেন গম্ভীরভাবে ঘাড় নেড়ে জানালো উহ বন্ধুর কাজ নয় স্বামীকেই চায় অগত্যা শুকনো মুখেই মেয়েটি বিদায় নিল তাহলে আর কি হবে আচ্ছা আসি রুগীর সঙ্গে সঙ্গে আমার ওঠবার কথা নয় কিন্তু সেদিন আমি ইচ্ছা করেই উঠে বেরিয়ে এলাম ওর সঙ্গে বন্ধুটিকেও দেখলাম ভালো করে দেখলাম আমার সন্দেহ ঠিকই মেয়েটির ব্যাধির কারণ সম্বন্ধে আর কোনো সংশয় রইল না এরপর বহুদিন কেটে গেছে মেয়েটির কথা ভুলেই গেছি নিত্য এত পেশেন্ট আসছে কার কথাই বা মনে থাকে বলো এরই মধ্যে এই মাসখানেক আগে এক ছোকরা রুগিয়ে এলো স্লিপে দেখি নামের সঙ্গে দুটো বিদেশি ডিগ্রি ইঞ্জিনিয়ার মিলিটারি সার্ভিস ব্যাজটাও বেশ বড় কিন্তু ছেলেটি যখন ঘরে ঢুকল কি বলবো তাকে দেখে যেন দুই চোখ জুড়িয়ে গেল পাক্কা ছ ফুট লম্বা টকটকে ফর্সার রং ও চমৎকার আর সবচেয়ে যেটা চোখে পড়ে তার স্বাস্থ্য বুঝল নিয়মিত ব্যায়াম করে কারণ যেমনটি হওয়া উচিত ঠিক তেমনি দেহের গরন বাঙালির ঘরে তো বটেই এমনকি পাঞ্জাবির ঘরেও এ চেহারা দুর্লভ ওর সঙ্গে দেখা হওয়ার ইতিহাসটাও বড় বিচিত্র একটা কেস দেখে শেষ করেছি আর একজনের ডাক পড়েছে ইতিমধ্যে ছোকরা ফট করে ঘরে ঢুকে পড়েছে যাকে দেখেছি সে নয় কারণ তাকে আমি চিনি পুরনো কেস সুতরাং বিরক্তিতে ভ্রু কুঁচকে প্রশ্ন করলুম আপনি নাম বললে ছোকরা আরও বিরক্ত হলাম বললাম আপনার টান তো এটা নয় আর একটু অপেক্ষা করতে হবে আপনাকে আপনার আগে পাঁচ ছজন আছেন আরও আপনি তো কন্টিনেন্ট ঘুরে এসছেন দেখছি তাই এ টিকিট তো আপনার জানা উচিত ছেলেটি একেবারে দু হাত জোর করে যেন বেশ একটু নাটকীয় ভঙ্গিতেই বললে আমার জন্যই অপরাধ তা আমি জানি কিন্তু প্লিজ আমার কেসটা একটু স্পেশাল আমার সঙ্গে স্ত্রী রয়েছেন বাইরের ওয়েটিং হলে সবাই তো পুরুষ কিনা বড্ড অস্বস্তি বোধ করছেন যদি আমাকে একটু আগে ছেড়ে দেন আরও চটে যাবার কথা কিন্তু সত্যি কথা বলতে কি ছেলেটাকে দেখেই নরম হয়ে গিয়েছিলুম রাগটা ঠিক ফুটল না বরং নরম হয়েই বললুম কী আশ্চর্য মেয়েদের তো আমার আলাদা বসবার ঘর রয়েছে সেখানে বসিয়ে দিন না ছেলেটি আরও মিষ্টি হেসে বললে দেখুন সে আপনার বেয়ারা বলেছিল কিন্তু কিছুতেই রাজি হচ্ছে না ও জানেন তো মেয়েদের ব্যাপার যা মাথায় ঢুকবে তাই আর নবরা বধু আমি কিছায় জোর করতে পারি আমি উঠে দাঁড়িয়ে বললুম আচ্ছা চলুন আমি যাচ্ছি আমি ওকে বসিয়ে দিয়ে আসছি ছেলেটি কি একটা বলতে যাচ্ছিল কিন্তু সে অবসর আর দিলুম না একেবারে বাইরে বেরিয়ে এলুম প্রায় সঙ্গে সঙ্গেই ওর স্ত্রীকে সে কথা জিজ্ঞাসা করতেও হলো না কারণ একটিমাত্র মহিলাই ছিলেন সেখানে আমাকে দেখে মেয়েটি একেবারে বিবর্ণ হয়ে উঠেছিল আমিও প্রথমটা একটু অবাক হয়ে গিয়েছিলাম কারণ মুখটা খুবই চেনা চেনা মনে হচ্ছিল অথচ কোথায় যে দেখেছি তাও মনে পড়ছিল না অবশ্য সে কয়েক সেকেন্ড তারপরই মনে পড়ে গেল অত সুন্দরী মেয়ে বাঙালির ঘরে সুলভ নয় এই কয়েক মাস আগে সেই পেশেন্টটি মিসেস রায় আজ সিঁথির দিকে তাকিয়ে দেখলুম বেশ টকটকে সিঁদুর শোভা পাচ্ছে সেখানে গায়েও প্রচুর গহনা সবগুলি প্রায় নতুন সদ্য বিবাহের ছাপ সর্বাঙ্গে যাই হোক সে পরিচয় আর দিলাম না মেয়েটির মুখ দেখে মায়া হল কাছে গিয়ে বললাম আপনি যদি দয়া করে ও ঘরে গিয়ে বসেন তো ভালো হয় একটু দেরি হবে আপনার স্বামীকে দেখতে স্বামী শব্দটার ওপর হয়তো আমার অজ্ঞাতে এই জোর পড়ে গিয়েছিল কারণ মনে হলো যেন সেই সময় একটা শারীরিক যন্ত্রণাতে সে চোখ বুঝল একবার অবশ্য সামলে নিতেও দেরি হলো না মিষ্টি হেসে আরও মধুর কণ্ঠে ধন্যবাদ জানিয়ে বেশ সুবোধ বালিকার মতোই উঠে গিয়ে পাশের ঘরে বসল সময়ে ছেলেটির পালা এলো ছেলেটি জুতো মোজা খুলতে খুলতে বললে পায়ের গাঁটে কি একটা বিস্ত্রী ঘা হয়েছে কিছুতেই সারছে না দেখুন তো কি ব্যাপার দেখলাম ঘাটা ভালো করেই দেখলাম বললাম রক্ত পরীক্ষা করিয়েছেন কখনো ছোকরার মুখ লাল হয়ে উঠল একটু উদ্ধত কণ্ঠেই বললে মিলিটারি চাকরি সব কিছুই পরীক্ষা করে নিয়েছে বই কি তাছাড়া যা ভাবছেন তা নয় আমি নিজে নিজের কথা ভালো করেই জানি ডাক্তার মজুমদার ইউরোপে ঘুরেছি একটু একটু ফ্ল্যাটও যে না করেছি তা নয় কিন্তু ওই পর্যন্তই আমি যে কোনো শপথ করে বলতে রাজি আছি নিজের বিবাহিতা স্ত্রী ছাড়া আর কোনো মেয়ের সঙ্গেই আমার অন্তরঙ্গতা হয়নি প্রশ্ন করলুম বিয়ে করেছেন কদিন উত্তর এলো এই তো মাস দুয়ে হলো আবারও দেখলুম বেশ ভালো করি বললুম ভেরি সরি কিন্তু তবু আপনাকে অনুরোধ করব একবার রক্তটা পরীক্ষা করাতে ব্লাড রিপোর্টটা নিয়ে আসবেন বরং ছোকরা মুখ চোখ লাল করে উঠে দাঁড়ালো দাঁতে দাঁত চেপে শুধু একবার বললে সিলি তারপর ফিয়ের টাকাটা এক রকম ছুঁড়েই টেবিলে ফেলে দিয়ে উঠে চলে গেল মজুমদার এই পর্যন্ত বলে আরেক পাত্র পানিও তুললে মুখে লাহিরি যেন রুদ্ধ নিঃশ্বাসে শুনছিল গল্পটা হাতের মধ্যে ওর চায়ের কাপটা কখন ঠান্ডা জল হয়ে গেছে তা বুঝতেও পারেনি এখন সামনের দিকে ঝুঁকে পড়ে বললে তারপর তারপর আর কি কিছুই না সে ছেলেটির নাম মনে আছে তোমার নামটা ঠিক মনে নেই তবে পদবি যতটা মনে হচ্ছে চৌধুরী লাহিরি ঠকাস করে কাপটা নামিয়ে রাখলে টেবিলে তারপর উহ বলে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে যেন চেয়ারে এলিয়ে পড়ল কি হলো হে কি হলো কিছু না বলে লাহিরি চোখ বুঝল অনেকক্ষণ পরে চোখ খুলে বলল হরিহরের বিয়ের সম্বন্ধ আমি করেছিলাম মজুমদার আমারই এক বান্ধবীর মেয়ে ও আগে করতে চায়নি ইস লাহিরি আবারও চোখ বুঝল